হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি চলে এসেছি আমার ছাদ বাগানে, আর এখানে দেখো একটা পুদিনা গাছ বসিয়েছিলাম, অনেক পাতা ছেড়েছে আর গাছটা দারুণ হয়েওছে। এখান থেকে আমি কিছু পুদিনা পাতা তুলে নিচ্ছি। আমার পুদিনা পাতা আজকে একটু লাগবে রান্নাতে, তাই কিছু পুদিনা পাতা এখান থেকে আমি তুলে নিচ্ছি। চলো, এই গাছটা যখন থেকে লাগিয়েছি একবারও কিন্তু পাতা তুলিনি, আজকে একটু পাতা তুলে নিচ্ছি। এই পাতাগুলো আজকে রান্নাতে দেব, আর কিছু পাতাও রয়েছে, এগুলো একটু বড় হলে রোজার সময় এগুলো কাজেও লাগবে। চলো এগুলো নিয়ে চলে যাই রান্নাঘরে। এখন এখানে চলে এসেছি, আর এখানে ছোলার ডাল একটু ভিজুর দিয়ে রাখছি। আর আজকে একটু রোজার জন্য ওই শেষ প্রস্তুতি নিয়েও নিচ্ছি। এখানে কিছু মশলা আমি গুঁড়ো করে নেব। এখানে রয়েছে গোটা জিরে, গোটা গোলমরিচ, আর বড় এলাচ, ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, আর রয়েছে শুকনো লঙ্কা। এগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। এগুলো এখন কিন্তু গরম করব না, এমনি গুঁড়ো করে নেব। এখানে গুঁড়ো করা হয়ে গেছে, আর এগুলো আমি এখন দেখো আধ ভাঙা মতো হয়েছে, একদম গুঁড়ো মিহি হয়নি। আর এখানে কিছু ওই মাংস নিয়ে নিয়েছি, মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপরে এই ছোলার ডালটা ভিজে দেওয়া ছিল, ভালো করে ধুয়েও নিয়েছি। আর এই যে আধ ভাঙা মশলাটা আমি সবটুকুনও এইতে দিয়ে দিলাম। দিয়ে আমি প্রেশার কুকারে এই মাংসটাকে সিটি দিয়ে নেব। সব মশলাগুলো এ দিয়ে আর এতে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর ওতে ছোলার ডালটা দিয়ে দিলাম। চলো একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে ঢাকনাটা মুড়ে আর এটাকে সিটি দিতে দেবো। একটু ওই ডালটা মাংসর সঙ্গে মাখিয়েও দিলাম, তো ভালো করে মাংসটাও গলে যাবে, ডালটাও গলে যাবে। এখানে বসিয়ে দিয়েছি। আর সিটি হওয়ার পর দেখো এরকম হয়েছে, আর একদম ওই পানিটা শুকিয়ে যাবে দেখো। আর এখন অনেকটা গরম রয়েছে, এগুলো একটা ওই জায়গাতে ঢেলে একটু ঠান্ডা করতে দেব। দেখো এগুলোকে সব আমি তুলে দিয়েছি। তো এটা ততক্ষণ ঠান্ডা হোক, ওদিকে আরও বাড়তি কিছু কাজ করে নিই। এখানে কিছুটা মশলা আমি আজকে মিক্স করে নেব। জানো তো বন্ধুরা, রমজান মাসে সারা দিনটাই রান্না বান্নায় কেটে যায়, আর রান্নার জন্য অনেক রকম মশলাও লাগে, তার জন্যই আমি এখানে সব রকম মশলা আজকে মিক্স করে নেব। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু বরাবরই সব মশলা নিজে হাতে বাড়িতে ওই মিক্স করে রেখে দিই। আমার মা দাদিমারা তাই করতো, আর সেটাই আমি দেখে আমিও করি। এখানে জিরে মরিচ একসঙ্গে আমি একটু কড়াতে ভেজে নিলাম, হালকা ভাজা পরে এটাকে ঢেলে নিলাম, একটু ঠান্ডা হোক তারপরে মিক্স করব। তারপরে ওই একই কড়াতে আবার ধনেটাও একটু ভেজে নেব। দেখো ধনেটা একটু ভাজতে কিন্তু দেরি হবে, কারণ ধনের কালারটা যেন চেঞ্জ হয়ে যায়। আর তরকারিতে দিলে তো তরকারির স্বাদটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এখানে একটু চপের মশলাও বানিয়ে নিচ্ছি। তো চপের মশলাটা কী দিয়ে বানাচ্ছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে দিলাম পাঁচ ফোড়ন, এখানে দালচিনি, লবঙ্গ, এলাচ, এখানে কিছুটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছুটা শুকনো লঙ্কা। সব কিছু দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একটু রেখে ঠান্ডা করতে দেব। তারপরে একে একে সবগুলোকে আমি মিক্স করে নেব। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিওটি যদি ভালো লেগে যায়, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর যদি তোমাদের ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। সব মশলাগুলো একে একে আমি ওই মিক্সচারের জারে দিয়ে আর মিক্স করে একটা চাটনি দিয়ে চেলে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার মনে হয় আমি কেন এই আমার মতো সব গৃহিণীরাই রমজানের আগে এই কাজগুলো সেরে রাখে। তাই তোমরা কে কে এই কাজগুলো রমজানের আগে করে রেখেছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবে। তো এইভাবেই আমি সব মশলাগুলোকে মিক্স করে নেব। চলো ওদিকে আমার জিরে মরিচটা মিক্স করা হয়ে গেছে, আর ধনেটাও মিক্স করব। ধনেটা যেমন ভাজতেও লেট হয়, মিক্স করতেও কিন্তু লেটই হয়। তো ধনেটাও মিক্স করা হয়ে গেছে, ভেজেও নিয়েছি। চলো সবগুলো একে একে আমি ডিবেতে পুড়েও দিচ্ছি। আর এখানে ওই পাঁচ ফোড়নটা মানে যে চপের মশলাটা ওটা মিক্স করে নিচ্ছি। তো এটাও মিক্স করা হয়ে গেছে, এটা আর ডালার দরকার নেই, একদম মিহি হয়ে গেছে। এটাকেও একটা কন্টেনারের মধ্যে রেখে দেব। তো আজকে আরও কিছু ওই স্বামী কাবাব করব, তোমাদের বলতেই ভুলে গেছি। আমি যে ছাদ থেকে পুদিনা পাতাগুলো তুললাম ওগুলো দিয়ে আজকে স্বামী কাবাব করব। চলো এখানে সব মশলা মিক্স করা হয়ে গেছে। আর ওদিকে যে স্বামী কাবাবের মাংসটা ওই সিটি দিয়ে রেখে দিয়েছিলাম ওটা এবারে ঠান্ডা হয়ে গেছে। ওটাকে এই তো মিক্সচারের জারে দিয়ে ভালো করে মিহি করে নেব। দেখো এরকম তারা মিহি হবে, একদম মিহি হবে না। সবগুলো করা হয়ে গেছে। আর এখানে আমি তিনটে ডিম নিয়েছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর যে পুদিনা পাতাটা ছাদ থেকে তুলেছিলাম ওটা নিয়েছি। এগুলোকে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এবারে এই স্বামী কাবাবের মাংসটাই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপরে একে একে তিনটে ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এই পুদিনা পাতাটাকে একটু কুচি কুচি করে দেব। কুচি কুচি করে ওই মাংসের মধ্যে দিয়ে দেব। দেখো খুব ভালো করে কুচি কুচি করা হয়ে যাচ্ছে। এবারে ওই মাংসের মধ্যে দিয়ে আর মাংসটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দেখো প্রথমে এই ডিম, পেঁয়াজ আর পুদিনা পাতা সবগুলো দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিক্স করব। এতটাই ভালো করে মিক্স করতে হবে যেন সবগুলো ভালো করে মি মিক্স হয়ে যায়। আর এখানে তারপরে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে আবারও মাখিয়ে নিলাম। আর এবারে ওই স্বামী কাবাবের আকার দিয়ে দিচ্ছি। দেখো একে একে আমি সবগুলো দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো এইভাবে স্বামী কাবাব যেরকম করে ওরকমই করে আমি রেখে দেব। অনেকেই এর মধ্যে ওই শশার কুচি দেয়, কিন্তু ওটা দিলে রাখা যাবে না। আর এটা আমি ফ্রিজে স্টোর করে রেখে দেব। তো নিচের দিকে যখন দেয়া হয়ে গেল, তারপরে উপর দিয়ে একটা ওই পলিথিন দিয়ে আবারও তার উপরে রেখে দিচ্ছি, কারণ এটা একের ওপরের গায়ে লেগে যাবে না। পলিথিনটা দেওয়ারই কারণ হলো এখানে সবগুলো দেয়া হয়ে গেছে। এবারে এগুলোকে রেখে দেবো। আর এখানে চারটে ভেজে নেব, কারণ ছেলে আর মেয়ে আজকেই খাবে বলছি। তো যাই হোক, যখন তৈরি করেছি তখন সেই দিনকে কিছুটা খাওয়া তো দরকার, তাই না? তো যাই হোক, যখন যেটা তৈরি করি তখন কিন্তু সেটা খেয়েই নিই, তারপরে রেখে দিই। তো পরে আর খাওয়া হবে কি না সেটা কেউ বলতে পারে না, তাই না? তো যাই হোক, এখানে দেখো স্বামী কাবাবটা আমি এইভাবে ভেজে নিচ্ছি। আর এদিকে কিছু চিকেনও রয়েছে, চিকেনটাও একটু স্টোর করে রেখে দেবো, আর কিছুটা চিকেন রান্না করব। হাড়ের চিকেনগুলো আজকে রান্না করব, আর এই মাংসের চিকেনগুলো আমি স্টোর করে রেখে দেবো। এতে একটুখানি ওই হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে একটু পানি দিয়ে এটা আমি একটু সিদ্ধ হতে দেবো। চলো এটা আমি ওই চুলাতে বসিয়ে দিই, এটা ততক্ষণ সিদ্ধ হোক। আর এদিকে যে মাংসটা রয়েছে, এই মাংসটা আজকে রান্না করব। তো এই তার জন্য এতে কিছু মশলা মাখিয়ে নিচ্ছি, একটু আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবগুলো দিয়ে, আর এখানে একটু রয়েছে ওই সয়া সস, আর দেবো একটু ভিনিগার, কারণ আজকে চিকেনটা আমি ভাজা করেই রান্না করব। তো চিকেন অনেক রকম করেই রান্না করা হয়, তো যে যেরকমভাবে পারে সে তেমনই করে। তো আজকে আমি একটু অন্যরকমভাবে চিকেনটা করব, তো তোমাদের ডিটেলসটা দেখানো হলো না, কারণ এত কিছু দেখাতে দেখাতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এখানে দেখো ওই চিকেনটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এখানে মাংসটা দেখো একদম শুকিয়ে গিয়েছে, একটুও পানি নেই। এটা একটু ঠান্ডা হতে দেবো। আর যে চিকেনটা ভাজা হয়ে গেছে একটু রেখে দিচ্ছি পরে রান্না করার জন্য, আর কিছুটা আজকে রান্না করব। আর আজকে একটু ওই শাকও রান্না করব। চলো এবারে দেখো আমি কিছুক্ষণ স্বামী কাবাবগুলো ফ্রিজে ডিপ ফ্রিজে রেখেছিলাম, একদম বরফ জমে গেছে। আর এই বাসনটা এত বড় বাসনে তো ফ্রিজের মধ্যে রাখা সম্ভব না, কারণ আমার ফ্রিজটা তো ওই ডিপ ফ্রিজ না, ডবল ডোরের ফ্রিজ, তো ওর মধ্যে আরও তো কিছু রয়েছে স্টোর করা। তার জন্যই আমি এত বড় বাসন না রেখে একটা পলিথিনের মধ্যে এই স্বামী কাবাবগুলো বরফ জমে গেছে একে একে তুলে আমি পলিথিনের মধ্যে রেখে দেব। আর জানো তো বন্ধুরা, তোমরা পারলে তোমাদের যদি কোনো কন্টেনার থাকে কন্টেনারের মধ্যেও রাখতে পারো। আর আমি এগুলোকে তুলে এই পলিথিনে রেখে দিচ্ছি, কারণ জায়গাটা আমার একটু কম লাগবে, কারণ আমার ফ্রিজের মধ্যে অনেক কিছুই আছে, তোমাদের দেখিয়েও দেবো কি কি রয়েছে, আর তোমাদের আরও একবার দেখিয়েছি, তাই আমি একটু জায়গাটা কম মানে চাইছি, কম রাখা চাইছি। এগুলো দেখো জমেও গিয়েছে, সবগুলো এই পলিথিনের মধ্যে রেখে দিয়েছি। এবারে এটাকে একটা ভালো এই মুখটাকে ভালো করে একদম চেপে চেপে মুড়ে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো বাইরের হাওয়া না পাস হয়। তারপরে এটাকে একটু প্যাঁচ করে এতে একটা গার্ডার দিয়ে দেব, দিয়ে ভালো করে গার্ডারটা টাইট করে এটাকে ফ্রিজে রেখে দেব। চলো এগুলো করা হয়ে গেছে, এবারে এটাকে ফ্রিজে রাখবো। আর অন্যদিকে যে চিকেনটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম ওটা ঠান্ডাও হয়ে গেছে, ওটা এবারে একটু ওই হাত দিয়েই ছেড়ে নেব। এটা কিন্তু মিক্সচারে করব না, মিক্সচারে করলে চিকেনের টেস্টটা চলে যাবে, অতটা ভালো লাগবে না। আর আমি পরে পকোড়া করার জন্য, কোনো পুর করার জন্য এই চিকেনটা ব্যবহার করব, তার জন্যই আজকে চিকেনটা একটু স্টোর করে রেখে দিচ্ছি। জানো তো বন্ধুরা, রমজান মাসে অনেক কাজের চাপ থাকে, তার কারণেই যদি যতটা কাজ গুছিয়ে রাখা হয় ততটাই ভালো, আর হাতের কাজটা অনেকটাই কমে যাবে। যারা একা কাজ করে বা যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু এইভাবে করে রাখতে পারে। দেখো হাত দিয়ে ছাড়িয়ে সবগুলো এরম ঝুরো ঝুরো করে ছাড়ানো হয়ে গেছে। এবারে এগুলোকে একটা কন্টেনারের মধ্যে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। যখন যখন যেরকম প্রয়োজন হবে তখন কিন্তু সেরকম বার করে আমি ওই কোনো পুর বানিয়ে এগুলোকে পকোড়া যেরকম পারি করতে পারি। তো যাই হোক, এগুলোকে সব এই কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি। আর কন্টেনারের ঢাকনাটা দেখতে হবে যেন হাওয়া না পাস হয়। চলো দেখো বন্ধুরা, আমার ডিপ ফ্রিজে কত জিনিস রয়েছে, আর ডিপ ফ্রিজটা অনেক ভর্তিও হয়ে গেছে, আরও কিছু পুড়তে হবে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.